Hello friends, good morning. আর ঘুম থেকে উঠে আজকে এত ভালো একটা ওয়েদার দেখছি, পুরো মেঘ করে রয়েছে আকাশে। তো সবার আগে বলো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও তো অবশ্যই খুব খুব খুবই ভালো আছি। তো সবার ফার্স্টে বলি, কাদের ওখানে ভোট হচ্ছে সেটা বলো। আমাদের এখানে তো আজকে ভোট। যাই হোক, আমার এখনো পর্যন্ত ভোটার কার্ড ঠিকঠাক হয়নি আর কি। মানে এই বাপের বাড়িতে আমার ভোটার কার্ড রয়েছে, এই জন্য যাবো না ভোট দিতে। সামনের বছর আমার যেখানে ফ্ল্যাট নেওয়া সেখানে অ্যাড্রেসে হয়ে যাবে, তখন আমি যাব ভোট দিতে। তো এই বছর যাবো না। তোমাদের দাদাভাই তো একদম সকালে গিয়ে ভোট দিয়ে চলে এসছে। আর এখন এত সুন্দর একটা ওয়েদার দেখো, পুরো মেঘ করেছে, হাওয়া দিচ্ছে। দেখো দরজা বারবার বন্ধ হয়ে যাচ্ছে। পুরো মেঘ করেছে, হাওয়া দিচ্ছে হচ্ছে কি বাইরে। দাঁড়াও তোমাদেরকে আমি ওয়েদারটা দেখাচ্ছি। দেখো ঝড় উঠেছে, ঝড়। আকাশে মেঘ দেখো পুরো কালো হয়ে রয়েছে, হাওয়া ছেড়ে। তো যাই হোক, সারাদিন কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো সারাদিন আমার সাথে থাকো, আমার পাশে থাকো, তাহলেই দেখতে পাবেন সারাদিন কি করি না করি। তো চলো আসছি আবার একটু পরে। বলো তোমার ভোট দিয়ে কেমন লাগলো?
খুব প্রাউড ফিল হচ্ছে, আমি নিজের ভোট নিজে দিতে পেরেছি।
আর আমি তো এখনো পর্যন্ত দিতে পারিনি, কারণ আমার তো ভোটার কার্ডই নেই, তাই না?
ভোটার কার্ড নেই বলাটা ভুল, ভোটার কার্ড আসে।
ওই তো আমার সামনের বছর আমার ফ্ল্যাটের অ্যাড্রেসে হবে।
ওকে।
চলো। তো গাইস দেখো, মায়ের কিন্তু রান্না বান্না একেবারে সব কমপ্লিট। আর এদিকে তো মানে ভাত হয়েছে, সকালে একবার হয়েছে, পরে আর একবার হয়েছে। আর কি রান্না করেছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার না করলে কি হয়। তো দেখো এখানে করেছে ওই যে কি বলে এটাকে, কি শাক বলে একটু কমেন্ট করো তো। এটা মনে হচ্ছে লাউ শাক দিয়ে আলু দিয়ে কিছু করেছে। আর হচ্ছে এটা এখানে পাবদা মাছও আছে আর চিংড়ি মাছও আছে, ঠিক আছে, দুটো একসাথেই করেছে। এই যে চিংড়িগুলো দেখো দেখা যাচ্ছে। আর এখানে করেছে আম দিয়ে টক ডাল। তো আজকের আমাদের মেনু হচ্ছে এটাই, এটাই করেছে। আর মানে আমরা আসলে মা টুকটাক কিছু না কিছু তো রান্না অবশ্যই করতেই থাকে, তো আজকে এই রান্নাই হয়েছে। আসলে আমার কালকের থেকে খেতে ইচ্ছে করছিল ওই যে কক মুরগিগুলো হয় না, সেই কক মুরগি। তো বাবা আজকে সকালবেলা গিয়ে কিন্তু অনেক খোঁজাখুঁজি করেছে বাজারে, কিন্তু আর কি কক মুরগি পাইনি। তো যার জন্য আর কি করবে, ওই যে পাবদা মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে, না পেলে আর কি করতে পারে বলো। তো চলো এই আজকে খেতে হবে, কিছু করার নেই। রাত্রে যদি মাংস করা হয় তো হবে।
তো চলো, আর তখন তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মানে খুব মেঘ করেছে, ঝড় উঠেছে, আর এখন তো দেখলাম যে বৃষ্টিও পড়ছে। আর মা মানে বাবা ভাই দুজনে মিলে গিয়ে গেছে ভোট দিতে, আর মায়ের এখনো ভোট দিতে যায়নি, মা যাবে জেঠিমাদের সাথে, তো মা ওর জন্য রেডি হচ্ছে। তো চলো দেখাই যে বৃষ্টি কতটা কি হচ্ছে।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
তো গাইস দেখো, স্নান টান করে কিন্তু চলে এসেছি আমি আর প্রিয়াংশু। আগে প্রিয়াংশুকে স্নান করিয়েছি, তারপর আমি স্নান করেছি। আর এখন আমার যে ডিউটি সেটি হচ্ছে কি, এখন প্রিয়াংশুকে খাওয়াতে হবে। তো দেখো কি করছে। এ পুকু, বলো একটু হাই বলো।
Bye bye.
একটু হ্যালো গাইস বলে দাও জোরে জোরে।
Hello.
ও মাই গড, এরকম বলতে হয়? আরেকবার বলে দাও।
No,
কি লাইক, একটু লাইক এন্ড সাবস্ক্রাইব কি বললে? আঙুল দেখিয়ে বলে দাও একবার।
করো।
ও ও আচ্ছা, তাই? চলো এবার খেতে হবে বাবা, তাই না? তো গাইস প্রিয়াংশু কি করেছে দেখো, ও অর্ধেক উল্টি করে দিয়েছে, বাইরে যাবে দেখে কান্না করছে, আর জোর করে আমি নিয়ে এসেছি, ওই জন্য সব বমি টমি করে ওই দেখো জামা কাপড় নোংরা করে রেখে দিয়েছে, ওই জন্য খালি গায়ে রয়েছে। এই কি খাবে তো? কেন? তোমরা সবাই বলো তো, প্রিয়াংশু গুড বয় না ব্যাড বয়? হ্যাঁ, আমার দিকে তাকাও একটু, কি লাইক এন্ড সাবস্ক্রাইব কি বলছিলে বলে দাও তো, একটু আঙুল দেখিয়ে বলে দাও কিরকম করে বলো। যাই হোক, ওর এখন মুড অফ আছে, কান্না করছিল, ওই জন্য বলবে না। তো দেখো আগের ভিডিওতে আমি দেখিয়েছি ওকে কে শিখিয়েছে কি জানি, এরকম করে বলছে যে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
তো গাইস দেখো সারাদিন কিন্তু আর বিকাল থেকে আর খুব একটা ভ্লগ করিনি। আচ্ছা আসো, দেবো দেবো বসো। সারাদিন আর কি ঘুমিয়ে টুমিয়ে ছিলাম, বিকালবেলা উঠেছি, উঠেও কিছু করিনি। তো এখন গিয়ে ভ্লগটা আবার স্টার্ট করলাম। তার কারণ কি বলতো, এখন খাচ্ছি আমি, কি দেখবে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে মানে অনেকে বলতে পারো মানে সুজির উপমা বলতে পারো বা ঝাল সুজি বলতে পারো। তো এই খাবারটা না আমি সেই খেতাম কখন জানো তো, যখন স্কুল টাইম তখন খেতাম, তখন মা টিফিনে বানিয়ে দিত এই ঝাল সুজিটা। এই বাবা জল ফেলে না, এই জন্য ভাল লাগে না। তো তখন মা এই ঝাল সুজিটা বানিয়ে দিত। আজকে আবার কি জানি ফেসবুকে এসেছিল এরকম ঝাল সুজি, আয়! তো মাকে বললাম কি আমাকে একটু বানিয়ে দাও না, অনেকদিন অনেক আগে খেয়েছি সেই ছোটবেলায় স্কুলে থাকতে, তো খেতে ইচ্ছা হচ্ছে দেখে। দেখো এই যে মা বানিয়ে দিয়েছে, আর এখন বসে বসে খাচ্ছি। আর প্রিয়াংশু খাবে রেখে আমি খাবো আমি খাবো করছে। বলো কি?
ম্যাগি।
এটা ম্যাগি না, এটা সুজি।
আমি খাবো
সুজি।
আমি খাবো।
একটুখানি কি বলে লাইক সাবস্ক্রাইব ওটা বলে দাও।
আচ্ছা করে দাও,
ভালো করে এবার বলো।
করে দাও। খিচুড়ি।
খিচুড়ি না, ওটা সুজি।
আমি সুজি খাবো।
তো চলো খেয়ে নিই আমরা এখন। আর প্রিয়াংশু খুব বিরক্ত করছো খাবে দেখে। আরেকবার বলে দাও তো লাইক সাবস্ক্রাইব। আঙুলটা কিভাবে, আঙুলটা
করে দিও।
মায়ের বলো, মামের চ্যানেলের পাশে থাকো,
তোমার চ্যানেলের পাশে থাকো,
লাইক সাবস্ক্রাইব করে দাও,
করে দাও।
হে গাইস, তো এখন দেখো আমি কিন্তু রাত্রে রান্না করতে চলে এসেছি। তো আজকে রাত্রে রান্নায় হচ্ছে গিয়ে চিকেন কষা রান্না হবে। তো তার জন্য এই দেখো মশলা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। হ্যাঁ জানি প্রত্যেকেই তো চিকেন রান্না করতে পারো, তাও আমি আজকে রান্না করছি এটা, তাই আজকে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো এই যে রান্না, তো সবাই খেয়ে রিভিউ দেবে যে কতটা টেস্টি হয়েছে।
Food blogger.
তো বলো কেমন লাগলো, কেমন হয়েছে মাংস?
এই ফার্স্ট বাইট, এটা খেয়ে দেখি।
মোটেই মিথ্যা কথা, খেয়েছো আগে?
আমি ফুড ব্লগার।
আগে খেয়েছো?
না না, আমি ফার্স্ট এটা খেয়ে আমি
একটা রুটি শেষ হয়ে গেল, মিথ্যা কথা বলছো।
তখন টেস্ট পাইনি, তো এখন টেস্ট দেখে বলছি, না খেয়ে বলছি।
হ্যাঁ এখন ক্যামেরার সামনে তাই বেশি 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 ভাত বকছো। ভালো আছে মাংস?
অসাধারণ।
তো চলো সবার তো ডিনার হয়ে গেছে, আমার আর তোমার দাদাভাই খাচ্ছে। চলো আমি খেয়ে নিই, খেয়ে তারপর।
কি কি হয়েছে, কি হয়েছে? তো গাইস দেখো, এত রাত্রে প্রিয়াংশুর এখনো চোখে ঘুম নেই, আর একজন ঘুমাবে বলে রেডি হচ্ছে। গাইস চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আবার কালকে অন্য কোনো ব্লগে। তো ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, by.